আসসালামু আলাইকুম। তো নতুন একটা ভিডিও শুরু করলাম। আজকের ব্লগটা আমার দুইটা কাহিনী নিয়ে ব্লগটা শুরু করা। দুইটা বিষয় আপনাদের সাথে মানে কমপ্লিট করব। একটা কথা আছে না, কারো বাড়িতে মানে মরার কান্না আর কারো বাড়িতে হইলো বিয়ের হাসি। তো এরকম হইছে যে কারো বাড়িতে কান্দে, কারো বাড়িতে হাসে। তো এরকম কিছু কাহিনী আজকে আমার ভিডিওতে থাকছে। যদি আপনাদের দেখতে মন চায় অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ভালো লাগবে। আর সবার জন্যই দোয়া করবেন, যেমন যে মেয়েটার বিয়ে হচ্ছে তার জন্য হলো দোয়া করবেন ও যেন সুখী হয়। যে বাচ্চাটা বা ছেলেটা মারা গেছে তার জন্য দোয়া করবেন ও যেন ভিস্তে নসিব হয়। তো চলেন ভিডিওটা শুরু করেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর দোয়া তো অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমার ভিডিওটা কমপ্লিট করবেন, দেখবেন। আর আমিও আপনাদের ভালোবাসা ও সাপোর্টেই ভিডিওগুলো ছাড়ি। তো ঠিক আছে, চলেন ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা এই দেখেন, সকাল সকালে, সকাল না এখন দুপুর হয়ে গেছে। তো আমি হলো পাট শাক নিয়ে আসছি, এটা হলো বাছতেছি। আর আমাদের আজকে অনেক বাদাম বাছতে হইব, সে সকাল থেকে মা বাছতেছে, আমিও কতগুলো বাছছিলাম। তো এই আর কি, এগুলো হলো করতেছিলাম। কালকেও মনে করেন যে অনেক কাজকর্ম ছিল, তার ভিতরে মানে এক হাতের উপরে মোবাইল ধরলে মোবাইল কাঁপতে থাকে। তার ভিতরে মনে করেন যে আমাদের এখানে মানে খুব একটা খারাপ ঘটনা ঘটছে। তো সেই বিকাল থেকে আমরা হলো এখানে দৌড়াদৌড়ি করছি। আর আজকের দিনটা খুবই খারাপ লাগতেছে, মানে কতক্ষণ পর পর সেই কথাই মনে পড়তেছে যে কি হইলো, কি দেখলাম চোখে। তো কালকে হলো আমাদের এখানে এক মেয়ে, হ্যাঁ, তার স্বামীর বাড়ি থেকে সন্তানদের নিয়ে হলো বেড়াইতে আসছে। আমাদের বাড়ির 2-3 বাড়ির ওই পাশে হবে। তো ওই ছেলে হইলো ভালো বড়, আমাদের তানহার সমান হইব, তানহার সমান হইব না মা?
7 বছর।
হ্যাঁ,
এটা 8 বছর।
7-8 বছরের ছেলে মনে করেন যে পানিতে যাইয়া একদম ওই যে পদ্মা নদীর ওই যে ওইখানে যায় মনে করেন পইড়া মরে গেছে গা। তো তারে খুঁজতে এত খুঁজছে, মানে প্রচন্ড পরিমাণে মানুষ হয়ে গেছিল। পরে পাইছে, পানির তলেই পাইছে, মানে একটা জালে না কিসে যেন বাইজা ছিল, জালে না নৌকায় যেন এখানে পাইছে, কিন্তু মারা গেছে। তো যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন যেন বেহেশত নসিব হয়। আর খুবই একটা বাজে অবস্থা, মানে প্রথম ছেলে, এক ছেলের পর আর এখন নাকি এক মেয়ে হয়েছে, মেয়ের বয়স মনে হয় বেশি না, মানে 1-1.5 বছর হবে। ছেলেটা খুব সুন্দর, উঁচা লম্বা, আপনার ক্যান্টনমেন্ট স্কুলে পড়ে। মানে সব মিলা মানে এত খারাপ লাগছে যে এত সুন্দর একটা ছেলে আর কত বড়, মানে মানুষ বুঝতেই পারবো না যে এত বড় ছেলে, দেশ গ্রামের ছেলে সাঁতার জানে না, অনেক বড় ছেলেরা। তো সেইখানে মনে করেন যে কালকে কতবার যে গেছি, আর আমাদের বাড়ির এই যে বাদাম বুদাম নিয়ে দুইবার গেছি।
দুইবার দুইবার দুইবার। হ্যাঁ।
কে গাঙ্গের পর গেলাম না আজকে।
হ্যাঁ।
আমার ছেলে কি কইতাছে, এটা কইতাছে সবার মুখে শুনতাছে যে ওই হলো ইয়া করছে, মানে মাটির লগে ছিল, মাটির লগে থন উড়াইছে। এখন কইতাছে আম্মু ওই বাচ্চাটা কি বাইশা উড়ে নাই? আমি কই না, বাইশা উড়ে নাই, মাটির লগে ছিল, পায়ে বাজছে তারপর উড়াইছে। কইতাছে তাহলে মারা যায় নাই, আল্লাহর কসম তাহলে মারা যায় নাই, এ মাটির লগে যেহেতু ছিল এখনো বাইশা আছে, যদি বাইশা উঠতে যেত তাহলে মারা যেত, বাইশা উড়ে নাই তাহলে মারা যায় নাই।
হ্যাঁ। বাসা উঠলে না, বাসা উঠলে অপারেট করে খালি না মাংস
শরীরে বার থাকলে বাবা নিচেও থাইকে যায়, বাইশা ওঠে তো, বাইশা ওঠে তো একদম পুরা শরীর হালকা হয়ে যায়, পয়সা যায়, তখন বাইশা ওঠে।
মাংস না।
পানি পুনি খায়।
হুম, জালে বাজতেছে। আর মনে করেন এত স্রোত আমাদের এই যে নদীতে, হ্যাঁ ওই স্রোতে যদি ও পড়তো তাহলে তো জালে বাইজে থাকতো, সারা জীবনও পাইতো না। ইয়ের মানে গাড়ির ভিতরে হইলো ওর চিহ্নটা পাইছে কেমনে, একটা ই ছিল শার্ট আর হইলো ওর জুতা, মানে ওর শার্ট আর ওর জুতা খুইলা থুয়ে তারপর ও গোসল করতে নামছে, মানে এটুকুই চিহ্ন ছিল, এই কারণে খুঁজতে পারছে।
ভাই তো ভাঙাইতে পারি নাই, ব্যস্ত আছিলাম।
কি ভাই
হুম।
গেল কই? তো এই তো এখানে হলো আমাদের পাশের বাড়ির ভাসুরের মেয়ের হলো বিয়ে। তো ভাবি হলো ই নিয়ে আসছে, ভাবিকে তো সবাই চেনেন, কুন্টু ভাবি। তো সেই ভাবি বড় মেয়ের বিয়ে, ভাবি হইলো কালকে এসে বলতেছে যে বা কালকে না আজকে সকালে ভাবি একটা কথা খুব শুনবা, দিবা কও না করবা না। আমি তো এমন কি যে যেটা আমার নাই সেটা যদি তুমি চাও আমি তোমার দিমু, আগে তোমার কমু যে হ দিমু। তো ভাবি হইলো আমি রান্না করতে যাবো আর এই মুহূর্তে আইছে, আর থালা বাটি ই করতেছিলাম, কইতেছে ভাবি আমি হইলো ই করি, তুমি হইলো আমার এই ই করে দাও, ব্লেন্ডার করে দাও। তো কতজন মানুষের আয়োজন? হ্যাঁ 20 জন।
মনে হয় 20 জন হইব।
তো 20 জন মানুষের হইলো ই, তো আমি তো সুইচই দিই নাই। যাই হোক, ব্লেন্ডার করে দিচ্ছি।
মেয়েটার জন্য সবাই অনেক দোয়া করবেন। মেয়েটা হলো বলি, ভাবি যেহেতু বড় মেয়ে বলছি, মেয়েটার হলো মানে ওর মা, এটা কিন্তু ভাবি কিন্তু ওর মা না, হ্যাঁ ওর আরেকটা মা আছে। তো ভাবি খুব ভালোবাসে, আর ওর মার কাছেই ছিল, লাস্ট সময় আইলো না, অনেক আনার চেষ্টা করছিল ওর দাদা দাদি, ওর দাদা দাদি অনেক কষ্ট করে পালছে, হ্যাঁ। তো তারপরে অনেক আনার চেষ্টা করছিল যে এই বাড়িতেই রাখবো, কিন্তু আর আসে নাই, মার কাছেই রইছে, নানির কাছেই রইছে। এখন লাস্ট মেয়েই একা একা এসে পড়ছে বাপের বাড়িতে, মানে বাপ চাচার কাছেই থাকবো। তো এখন ভাবি হলো তার মেয়ে বিয়ে দিচ্ছে, আর সবাই দোয়া করবেন, কারণ ওর জীবনে অনেক ভালোবাসার দরকার। ও কিন্তু মানে যখন বাবা মার ভালোবাসার দরকার তখন সেটা পায় নাই, দাদা তারপর ফুপিদের কাছে হইলো বড় হইছে। ওর জন্য দোয়া করবেন সবাই। ইয়া আছে যে না, ইয়ার মামুনের এই যে বাগনি, হ্যাঁ ইয়ার বিয়া দিল না কারে যেন, মামুনের বাগনি হালা মিলে একটা বাসুর মাইয়া বিয়া দিল না।
ওই যে শাহিনের
হ্যাঁ, আমার অনেক খারাপ লাগছে হারে, মা নাই কেন। আর ওই সৎমাটা কি নিয়ে যেন রাগ হয়ে লই যেতে আইলো না,
আইসে রে।
কি নিয়ে যেন রাগ হয়ে কি যেন করে। এই তো কে তোমার আমি খুঁজুম কে,
দোকান বস।
আমার বহুত অন্যায় হয় তোমার খোঁজাটা। হ্যাঁ?
এই দিল বাবা।
তো গোশ দিয়ে দিলাম, আর এখানে হলো আদা বাটা দিয়ে দিলাম, আদা রসুন। এত কথা বলো কাবুতাল। হ্যাঁ
আবুদাল আজকে জন্মদিন, আবুদাল খাওয়াইতাছে। আবুদালা তোমার তার জন্মদিন
জানি জানি আমি।
জানো?
তো এই তো সব মশলা দেওয়ার শেষ, এখন হলো লবণ দিয়ে দিলাম। এটার হলো এখন ভালোভাবে হলো মাইখা নিব। এটার ভিতরে খালি তেল তুলে বড়া।
কলখন একটু পানি দেন দি।
এবার দিন।
আমি হলো মাংস বসাই দিয়ে জাস্ট একটা শুধু মুরগি কাটছি, সেই মাংস হলো হয়ে গেছে। এই দেখেন, এটা কি হলো খুলতে হবে। হালকা একটু শীষ রয়েছে, এটা খুইলে আমার লাইরা একটু দেখার দরকার লবণ হয়েছে নাকি, তো সেজন্য হলো এটা খোলা। খুলে নেই। আলহামদুলিল্লাহ, এই যে আমার তরকারি, আমি অল্প করে পানি দিয়ে তারপরে হলো দেন তরকারিটা রান্না করছি। এবার শুধু লবণটা দেখার পালা। লবণটাও হয়ে গেছে। হালকা একটু লবণ দিয়ে দিব, আর না। হয়ে গেছে, এবারে ঢাইকা রাখি। তো এই তো মাংসটা হলো ধুয়ে নিতেছি। আর একটা ধোয়া দিয়ে দিব, আরও দুইটা ধোয়া দেবো এই মাংসটাকে আমি।